আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ড্রপ বলেন, আপনিও চিনেন আমরাও চিনি, একে আলেমই মনে করি না। কোথায় থাকে? এর কি বাপ মা নাই? এর কি আত্মীয় স্বজন কেউ নাই? এর কি ওস্তাদ কেউ নাই? কোন এলাকায় সে থাকে? তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন, পুলিশের হাতে তুলে দেন। আল্লাহর নামে হলফ করে বলছি, আমি তিনবার বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকে ওমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কটাক্ষ করছে, হাসির পাত্র বানাচ্ছে, তাকে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু
এইবার মেসেজ ড্রপ করা বক্তাকে আচ্ছা মতো ধুয়ে দিলেন প্রিয় হুজুর মোস্তাফিজুর রহমান। তিনি আরো বললেন, যে মেসেজ ড্রপ করে তাকে আপনারা পাবনায় ড্রপ করেন, যে মেসেজ ড্রপ করে তাকে আপনারা থানায় ড্রপ করেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভিডিওটা দেখেন।
হুজুর তিনি প্রায় প্রেম নিয়ে কথা বলেন, মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন, তারপরে খেলা নিয়ে কথা বলেন, সিনেমার গল্প করেন। এই ধরনের স্কলারের থেকে দিন শিখা যাবে কিনা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে আমি সাধারণত কারো নাম নিয়ে কোনো কথা কোথাও বলতে চাই না, যদিও তিনি নাম উল্লেখ করেছিলেন, আমি তার নামটা উচ্চারণ করে তাকে আরো ভাইরাল করতে চাই না। আলেমদের কাজটা কি? আলেমদের কাজ হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস, তাই না? নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা জাতির সামনে, মানুষের সামনে স্বচ্ছভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে তুলে ধরবে। এটা হচ্ছে বাস্তব কথা। এখন বর্তমানে এই সোশ্যাল মাধ্যম বা এই যুগে ফেসবুক, ইন্টারনেটে যারা আপনারা সম্পৃক্ত আছেন, আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে, অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে, অনেকে মুখলিস দায়ী হয়েছে, অনেকে তাকওয়াবান হয়েছে। আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই, তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, তারপরে মনে করেন সিনেমার গল্প করা, তারপরে ফুটবলের গল্প করা, এই যে এই ধরনের অনেক বিষয়গুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে দর্শকদের সামনে, মানুষের সামনে, জাতির সামনে পেশ করছে। আল্লাহর নামে হলফ করে বলছে, আমি তিনবার বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকে ওমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কটাক্ষ করছে, হাসির পাত্র বানাচ্ছে, তাকে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় পুরে দিতেন অথবা তারা তাকে কতল করে ফেলতেন। এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায়, যারা এই কথাগুলো বলতেছে, কখনো ব্রাজিলের কথা বলতেছে, আর্জেন্টিনার কথা বলতেছে, মানে কিভাবে যারা আজকে সকালবেলা তোমরা খেলা দেখেছো, আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা। আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। ইসলাম কি বলে? জায়েজ আছে এই সমস্ত বিষয়? আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমুক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে, আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন, অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে, একটু খুলে দেখি না কি আছে আসলে, তার মানে আপনি উৎসাহিত করেছেন। আমি বলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত আলেমদেরকে, দায়ীদেরকে, যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন। এরা দাজ্জালের চাইতে মারাত্মক। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন।
দেখলেন তো, এই কপির বক্তা তিনি মিজানুর রহমান আজহারি হুজুরকে কপি করে করে বক্তব্য দেন, কিন্তু মিজানুর রহমান আজহারি হুজুর তো কোরআন হাদিসের আলোকে, ইসলামের আলোকে সুন্দর করে বক্তব্য দেন। আর এই বক্তা সবসময় মেসেজ ড্রপ করেন প্রেম ভালোবাসা নিয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে, সিনেমার মুভি নিয়ে। এবং রিসেন্টলি একটা ফিল্ম রিলিজ হয়, ওই ফিল্মের দুষ্টু কোকিল গান নিয়েও সে বিশ্লেষণ করছেন, ব্যাখ্যা করছেন। তার এইসব কথাবার্তা, তার এইসব বক্তব্যের কোনো দলিল নেই, কোনো কিছুই নেই। সে নিজে নিজে বানিয়ে বানিয়ে এইসব ধরনের গল্প বলে মানুষকে ইমপ্রেস করে। সে বিভিন্নভাবে মানুষের সামনে কোরআনকে অপব্যাখ্যা করতেছে এবং বাজেভাবে উপস্থাপন করতেছে, যার কথার কোনো ভিত্তি নেই, কোনো দলিল নেই। যতদিন ধরে আমি এই বক্তার ভিডিও দেখছি, সব সময় শুনছি সে মেসেজ ড্রপ করে এবং বিভিন্নভাবে মানুষকে হাসায়, বিভিন্নভাবে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করে এবং বিভিন্ন রকমের কথা বলে দলিল ছাড়া। তো আসলে মোস্তাফিজুর রহমান হুজুরের কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, সেজন্য ভিডিওটা সবার সাথে শেয়ার করলাম। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।